আমরা হাওয়া কামানো শুরু করলাম। হাওয়া কামানো বিরতির আগে আমরা বলেছিলাম যে হাওয়া কামানে আসছি, এমন একটা জায়গায় পৌঁছে গেছি, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, এমন একটা জায়গায় পৌঁছে গেছি যেখানে হাজার হাজার মানুষ কুম্ভস্নানে যাচ্ছে। তাদের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। আমরা তাদের কাছে বিভিন্ন বিষয়ে কথা বলবো, তাদের মনের কথা জানবো। আমাদের সামনে আছেন মহারাজ। মহারাজ প্রণাম।
কৃষ্ণ, আমরা কুম্ভ মেলায় যাচ্ছি মহাস্নানের জন্য।
কোথায় যাচ্ছেন? কুম্ভ মেলা মহাস্নান।
মহাস্নানের জন্য
কবে পৌঁছাচ্ছেন?
আমরা পৌঁছাবো বুধবার দিন সকালে,
ওই মৌনী অমাবস্যা।
মৌনী অমাবস্যার উপলক্ষে আমরা বুধবার দিন সকালে পৌঁছাবো। সন্ধ্যা 5টা 56 মধ্যে স্নান শেষ।
কত লোক যাচ্ছেন?
আমরা এখান থেকে মোটামুটি প্রায় তো চারখানা বাসে করে যাওয়া হচ্ছে, 260 নয়, আমরা এখানে আরো বেশি যাচ্ছে সব সঙ্গে, এক বাসে চারখানা বাসে যাওয়া হচ্ছে, চারখানা বাসে।
চারখানা বাসে যাচ্ছেন। এখানে তো আমরা পুণ্য স্থানে যাচ্ছেন, কুম্ভে যাচ্ছেন, ওদিকে Bangladesh হিন্দুদের তো
দেখুন, এই যে কথাটা বলা হচ্ছে হিন্দু আমাদের সৃষ্টি সেরা জীব মানুষ ঠিকই। প্রথম কথাটা হচ্ছে যে আমরা তো কখনো একবার ভেবে দেখিনি যে আমরা সেরা জীব। আমাদের মধ্যে মানুষের, আমরা আকৃতিতে মানুষ হয়েছি, কিন্তু স্বভাব আমাদের তিনটে জন্তুর স্বভাব আমাদের মধ্যে। প্রথম হচ্ছে জ্ঞাতি হিংসা, যেমন কুকুরের স্বভাব, অনুকরণ করা বানরের স্বভাব, তেমন সর্পের স্বভাব আছে ঈর্ষাপরায়ণতা। তো তিনটে জন্তুর স্বভাবই আমাদের মধ্যে রয়েছে। আমরা ভুলে গেছি যে আমরা মানুষ।
কি Bangladesh এ ওরা ঈর্ষায় জ্বলে পুড়ে মরছে।
ঈর্ষায় জ্বলে পুড়ে মরছে। এদের প্রথম কথা হচ্ছে যে আকৃতিতে মানুষ হয়েছে, মানবিকতা বোধ নাই,
কালকেও তো হিন্দুদের মেরেছে, কালকেও তো মেরেছে।
মেরেছে। এই জন্য এই যে মারছে, তবে কি এই যে অরাজকতা, এটা সুপ্রিম পাওয়ার যে ঈশ্বর যাকে বলছি, সে কোনোদিন ক্ষমা করবে না। কারণ তিনি নিজে বলেছেন, জেদা জেদা হি ধর্মস্য গ্লানির ভবতি ভারত অভ্যুত্থানম তদাত্মানম সৃজম্যহম পরিত্রাণাং সাধুনাং বিনাশয় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থ সম্ভব আমি যুগে যুগে। তিনি বারে বারে এসেছিলেন, এমন একটা সময় আসবে যারা এই সমস্ত করছে পালানোর রাস্তা থাকবে না। যেমন কংস, শিশুপাল, যারা যারা এসেছিল প্রত্যেককেই কিন্তু ধ্বংস হতে হয়েছিল। এটা হতেই হবে, কখনো কিন্তু এর বিফল হবে না।
যে Bangladesh নিজের ধ্বংস নিজেরাই করছে।
নিজের ধ্বংস নিজেরা, নিজের কবর নিজেরা খুঁড়ছে, আর কিছু নয়। Bangladesh সবাই নয়, Bangladesh আমি সবাইকে খারাপ বলবো না, তবে এই যে যারা মৌলবাদী, যাদের মধ্যে হিন্দুত্ব শুধু নয়, হিন্দুত্ব কথাটা বলে সনাতন, সনাতন যারা চিরসত্য ছিল, আছে এবং থাকবে।
আপনি বলছেন আছে, ওরা বলছেন নাই, নাই করে দেবো, নাই করে দেবো বলছে।
নাই ওরা বললে তো হবে না, ওদের কথা মতন কে জগৎটা চলে?
চলছে তো, Bangladesh হিন্দুরা পালিয়ে আসছে এখানে।
চলছে না। এই তো সবে শুরু। কুরুক্ষেত্রের যুদ্ধ এখনো শেষ হয়নি। কুরুক্ষেত্রের যুদ্ধ যখন শেষ হবে তখন দেখবে কে থাকে, যথা ধর্ম তথা জয় থাকবে।
ধর্ম কি? ধর্মটা কি?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।